তাহলে ভিডিও শেষে কিছু বলতে হয় যে আমাদের
কি? Like and subscribe to this video.
না কল কলাই গায়ে ইলিশ মাছ বলে দেখ।
গাঙের ইলিশ মাছ
সবাই বাবু, তোমার নাম কি?
হাবিব।
তোমার আব্বুর নাম কি?
আরিফ।
এই বাবু, এত পিছনে বাবু, একটু পিছনে গেলে দাঁড়াও, আমি তোমাকে দেখা দিচ্ছি, দাঁড়াও। পিছনে গেলে এটা বাবু একটু সামনে প্লিজ, একটু সামনে আসো, দাঁড়াও, পিছনে ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে। সরি সরি সরি, এবার ঠিক,
Sorry, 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 sorry.
দাঁড়াও, এই পাশ থেকে নাম শুনে আসতেছি। তাহলে তোমার বাবা আব্বুর নাম কি?
Habib.
আরিফ।
তোমার
Habib Arif, Habib Arif.
আসতেছি। তোমার তোমার তোমরা কয় ভাই কয় বোন?
আমার এক বোন দুই ভাই।
তুমি কি পড়ো?
আমি মাদ্রাসা পড়ি,
খুবই এক্সাইটিং।
কোন ক্লাসে?
নার্সারিতে।
নার্সারিতে।
নার্সারি
মাদ্রাসার নাম কি? এই যে বাবু পিছনে
এর বছর আট বছর
মাদ্রাসার নাম জানি না আমি।
যাও না। আচ্ছা আচ্ছা,
জামায়াতুল ইসলাম। ওর মাদ্রাসার নাম
তুমি তাহলে তোমার তোমার নাম বলো।
মোহাম্মদ সোয়াইদ।
তোমার আব্বুর নাম বলো।
হাবিব অনেক হয়েছে।
মঞ্জুর হোসেন বাবু।
তোমার তোমরা কয় ভাই কয় বোন?
ভাই নাই কি বোন নাই ভাই বোন।
তোমরা কয় ভাই?
তিনটা ভাই আছে, তিনটা।
তুমি কি ছোট না বড়?
আমি মেজো।
তোমার বড় ভাইয়ের নাম কি?
সয়ের নাম
সূর্য।
তোমার ছোট ভাইয়ের নাম কি?
সাফিদ।
তোমার কয় চাচা?
সাফিতা কাফি,
হ্যাঁ,
তোমার চাচা কয়টা?
এটা তো জানি না।
তোমার দাদুর নাম কি?
আমার দাদুর
হুম।
জানি না।
তোমার নানুর নাম কি?
দাদু
আর নানি
হ্যাঁ, নানির নাম কি?
রফসানা।
ও নানা, নানার নাম কি?
না তুমি রকিব, নানা নাম রকিব।
আচ্ছা, রকিব। আচ্ছা, তুমি কোন ক্লাস পড়ো?
Class five,
Class five. স্কুলের নাম কি?
শহীদ আব্দুল উচ্চ বিদ্যালয়।
ওয়াও।
এ ক্লাস ফাইভে পড়ে। এটা চিটিং বাস করে পাঁচ দিনের মধ্যে ফাইভ হয়েছে।
না সত্যি
না না, ফাইভে পড়ে নাহলে বলতো না। এক ফাইভের ফোরের কোনো বাংলা কবিতা তোমার মনে আছে? বাংলা কোনো কবিতা
না, ফাইভে কোনো বাংলা মনে থাকে না,
মনে থাকে না? তুমি কি কোনো কখনো গান গাও?
গায় মাঝে মধ্যে।
কি কি ধরনের গান গাও
ওই যে
সব চিটিং হচ্ছে,
মনে আছে? দু এক লাইন
মনে আছে।
একটু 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 গেলে হবে।
সব প্লেতে পড়ে
पल पल जीना मुआए मेरा तेरे बेसाए सारे बेताए तेरी आंखों कैसे बदल नहीं जाता मैं आए मेरा तेरा बेसाए तेरे आंखों में आ नकल के सोलह सीता के रोशन वतन तुम तो दिल को वादा नहीं ते तो जाने मेरा जान के देता नजर वादा नहीं।
পিছনে পড়লে এটা বাবু প্লিজ একটু সামনে আসো, প্লিজ একটু সামনে আসো।
तुम ते सोते सोमाना मेरी जात बाऊंगे, पीछे से सोमाना मेरी जात बाऊंगे, तेरे नजीब दावा बेती है। এটুকু মনে আছে।
ওকে, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর গেছো। এখন আসি, তোমার নাম কি?
অনেক ধন্যবাদ।
আমার নাম Miftahul Jannat Maksura.
সবাই comment down below. This video gets five thousand likes even while I am here.
তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম মোস্তাফিজুর রহমান।
তোমার আম্মুর নাম কি?
মোস্তাফিজুর রহমান।
আম্মু।
ও আমার মায়ের নাম আয়েশা সিদ্দিকা রহমান।
Mohammed Selim.
তোমার দাদুর নাম কি?
আমার দাদুর নাম জানি না।
তোমার নানুর নাম কি?
আমার নানার নাম সেলেনা আক্তার।
তোমার নানার নাম কি?
আমার নানির নাম আমার নানার নাম জানি না।
সবাই বুঝতেছো মোহাম্মদ এটা আর মোহাম্মদ বোন এটা।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে পীরগঞ্জ।
সব কমেন্টে বলতে আমি আমেরিকা মোহাম্মদ মাসুরা
পীরগঞ্জ।
হুম।
তুমি কোন ক্লাস পড়ো?
সয়েদ আর হাবিব। We are all together now.
আমি টুয়ে পড়ি, class two,
Class two. School, স্কুলের নাম কি?
Last two. আমি জানি
Preparatory grammar school.
তুমি টু এর কোনো কবিতা মনে নাই তোমার?
হ্যাঁ, মনে আছে।
দেখি একটা কবিতা বলো তো।
আই দেখে যা নাচ প্রচলিত ছড়া।
আমাকে ফোন করছে।
আই গায়ের পানি ছল ছলায়, খোকন সোনা কল কলায়, গায়ের ইলিশ মাছ বলে ডেকে আই দেখে যা নাচ।
কলায় গাঙের ইলিশ মাছ
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই এটা তো আমারও আছে ভাই।
তোমার কাছে আবার আসতেছি, আমরা আরেকজনের সাথে কথা বলবো, সে অত্যন্ত দুরন্ত চঞ্চল।
এটা কবে বাবা এটা হচ্ছে মোহাম্মদের বোন।
তাহলে তুমি দাঁড়াও, তুমি তাহলে আজকে দুপুরে কি খাওয়া দাওয়া করছো?
আমি একটা গল্প বলি।
গল্প বলবা? হ্যাঁ বলো বলো।
লাল ছুটি কাকা কোয়া করেছে তে বাইনা, লাল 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 ফিতা চিরুনি আয়না।
ওকে, পিছনে।
বাইরেও তো একটা ছেলেদের গান না, তাই না?
হ্যাঁ, এটা ছেড়ে দেখেন বাবু।
মিস পড়াইছি সবাই মিলে।
বাবু তোমার একটু একটু চাপো, একটু চাপো। বাবু কি অবস্থা তোমার শরীর মন কেমন?
ও আরেকটা বলি, এর হাতে চিরুনি আর এর হাতে আয়না আর এর হাতে ফিতা, এই যে এখানে ফিতা লাগানো আছে।
বাবু দাঁড়াও দাঁড়াও, কথা শেষ করি। বাবু তোমার মনের অবস্থা কি, শরীর কেমন? তুমি কি ভালো?
ভালো।
তুমি দুপুরে কি খেয়েছো?
দুপুরে আমি হচ্ছে হ্যাঁ ভাত খাইছি,
ভাত খেয়েছো? হ্যাঁ ভাত খেয়েছো। তো সকালে সকাল রুটি।
রুটি।
তো সকালে খাওয়া দাওয়া করার পরে কি করেছো তুমি আজকে?
বল
লাল ছুটি কেকে খুলে
মোবাইল দেখছি।
আচ্ছা মোবাইল দেখছো। তাহলে শোনো, তাহলে কি, তাহলে তোমার তো একটা গান গাওয়ার কথা ছিল গতকাল রাত্রে, তো তুমি কি গান প্র্যাকটিস করছো?
হ্যাঁ
কি গান?
গতকাল রাতে আমি ছিলাম না বাসায়।
ও আচ্ছা আচ্ছা, কি কি গান প্র্যাকটিস করছো? তুমি একটা কিছু মনে করো, তুমি একটা কবিতা কিছু মনে করো।
ওই অজগর আসতে কি
হ্যাঁ আচ্ছা, এখন কি তোমাদের কোনো কিছু মনে পড়ছে, কোনো কবিতা বা কোনো গান কারো?
মনে পড়ে না? ওকে ঠিক আছে, মনে পড়ে না। তাহলে ভিডিও শেষে কিছু বলতে হয় যে আমাদের
কি?
Like and subscribe to this video.
এখানে এখানে উঠে না, এখানে। ওকে ওকে ঠিক আছে, ওকে এখন ঠিক আছে, এখন তোমাদের ওকে ঠিক আছে, এখন তোমাদের কয়েকটা কয়েকটা ছবি তুলবো, কয়েকটা ছবি, তোমরা এভাবে থাকো। হ্যাঁ মা, না না এইসব কর না।
সাথে
No.
হ্যাঁ পিছনে, এখন এখন পিছনে যাও, এখন পিছনে যাও, পিছনে যাও, এখন পিছনে যাও, পিছনে একটু যাও। এমন করো না, অশালীন কোনো কিছু করো না। অশালীন কোনো কিছু করলে কিন্তু তাহলে কিন্তু ই হবে না। কোনো অশালীন কথা কাজ দেখতে চাই না। সবাই কি বুঝতে পারছো ব্যাপারটা? অশালীন কোনো শব্দ
আমিও কাজ বুঝতে পারি,
কি বল বলো,
Comment down below if you like this video.
আমি আমি কাজ বুঝতে পারি।
Again,
কোনো অশালীন কথা কাজ
if this video gets
বলবো না,
বলো
hurry up five thousand likes, please
বলবো না।
বলো।
guys, subscribers, like this video to the end of the world.
like ডিসক্রিপশনের জন্য এটা লাইক।
আচ্ছা বাবু, আমি কি বললাম? কোনো অশালীন কথা কাজ চাই না। আমি কি বললাম এখন?
অশালীন কাজ চাই না,
সবাই comment down below.
কথা
This is the last word.
চাই না।
চাই না। আমি কি বললাম এখন?
অশালীন কথা
Comment down below. অশালীন কথা কাজ কিছু বলবা
কাজ
কাজ চাই না, চাই না।
না।
চাই না। কি বললাম আমি এখন?
অশালীন কাজ কথা বলবা না।
কথা, কি বললাম?
তাই না, তাই না।
অশালীন কথা বলা যাবে না।
Like and subscribe if you this video.
বলা যাবে না, ঠিক আছে? কথা এবং কাজ, ঠিক আছে?
This Haftab gets one trillion
কি ball
কথা সব জায়গায় বলা যাবে।
video videos every day and every night.
কি বললাম?
অশালীন কাজ করা যাবে না,
Look, the Habib
অশালীন কথা বা কাজ করা যাবে না।
করা যাবে না।
the Habib goat, the Sun god, the Masura.
ওকে, একটু ওয়েট করো তোমরা, একটু ওয়েট করো তো।